আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার রাওয়াত ক্যাটালগের তিনটা কালার এবং তিনটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সিলেক্টেড একটা ডিজাইন। ভিডিওটা আপনি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, কতটা চমৎকার এবং কতটা ইউনিক হবে দেখেন মাশাআল্লাহ। অল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর নিচের দামানটা দেখেন, নিচের দামানটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা চিকেন কারি ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর ওনাটা দেখেন, ওনার কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা বড়। এবং ওনার দুই পাশটা খুবই গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, পেঁয়াজ কালারটা দেখেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে এবং অল ওভার বডিতে ছিটানো কাজ করা। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 2050 টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে। ওড়নার দুই পাশটাই আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা কালারে, আরেকটা ডিজাইনে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে। অনলি 2050 টাকা এত চমৎকার সুন্দর একটা ড্রেস আপনারা পারচেস করতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 2050 টাকায়, অনলি 2050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ওড়নার দুই পাশেও কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।